শারদীয়া সংখ্যা কি কিছু সংগ্রহ করেছেন আপনারা? আশা করছি আনন্দমেলাটা নিশ্চয়ই আপনারা সংগ্রহ করেছেন, বা এখনও পর্যন্ত কোনো শারদীয়া সংখ্যা হয়তো সংগ্রহ করে উঠতে পারেননি। চিন্তাভাবনা করছেন যে কোন শারদীয়া সংখ্যাটা ভালো হয়েছে যেটা কিনবো, বা দামটা এতটাই বেশি হয়েছে এবারে তিনশো টাকা করে। আনন্দবাজার পাবলিকেশনসের যে বইগুলো সবই তিনশো টাকা করে হয়েছে, তো সেই জন্যই হয়তো চিন্তাভাবনা করছেন, তাই তো? তো যাই হোক, আজকে শারদীয়া দেশ চোদ্দোশো বত্রিশ প্রকাশিত হয়ে গেল। তো প্রকাশিত হতেই দেরি না করে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে আমি চলে এসেছি, হাজির হয়েছি যে দেশ সংখ্যাটিতে কী রয়েছে না রয়েছে, কী কী গল্প রয়েছে, কাদের লেখা রয়েছে, উপন্যাস, কবিতা বলুন, অন্যান্য যে বিভাগগুলো থাকে প্রতি বছরের মতো শারদীয়া দেশের, তো সে এবারে কি কি রয়েছে, শারদীয়া দেশটা কেমন হয়েছে বেসিক্যালি, তো সেটা তুলে ধরার চেষ্টা করব, রিভিউয়ের মাধ্যমে জানাবো। যাতে পছন্দ হলে নিশ্চয়ই আপনারা সংগ্রহ করবেন শারদীয়া দেশ। যারা প্রতি বছরই কেনেন তারা অবশ্যই কিনবেন। এছাড়া শারদীয়া আনন্দমেলা, শারদীয়া আনন্দবাজার পত্রিকা, শারদীয়া পত্রিকা এবং শারদীয়া আনন্দলোকের রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি। আপনারা সেখানে আমার চ্যানেলটায় ক্লিক করলে সেখানে পেয়ে যাবেন। যারা প্রথমবার আমার চ্যানেল ক্লিক করলেন তাদের বলবো যে বিভিন্ন রকম বাংলা পত্রিকার, মাসিক পত্রিকার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি এবং অবশ্যই তার মধ্যে শারদীয় সংখ্যাগুলো তো আলাদাভাবে আনি, একে একে আনছি। আরও অনেক শারদীয় সংখ্যার রিভিউ আমার চ্যানেলে নিয়ে আসা বাকি রয়েছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্যান্য শারদীয় সংখ্যাগুলো আপনাদের সামনে খুব শীঘ্রই রিভিউয়ের মাধ্যমে হাজির হয়ে যাবে। শারদীয় চোদ্দোশো বত্রিশ দেশ দেখতে পাচ্ছেন আপনারা। সূচিপত্রটা দেখব কি রয়েছে এবারে। সূচিপত্রের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে সম্পাদকীয় বিভাগ রয়েছে, তারপরে হচ্ছে অপ্রকাশিত কবিতাবলী রয়েছে, গল্প যাদের রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, তমাল বন্দ্যোপাধ্যায়, সর্বাণী বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ মুখোপাধ্যায়, অন্বেষা রায়, সৈয়দ তৌসিফ আহমেদ, সুব্রত নাগ, এনাদের গল্প রয়েছে। প্রবন্ধ রয়েছে শ্রমিক বন্দ্যোপাধ্যায়, দীপেশ চক্রবর্তী, অমিত্রসূদন ভট্টাচার্য, শুভব্রত বন্দ্যোপাধ্যায়। এবং প্রচুর কবিতা রয়েছে এবারে দেশ সংখ্যাটিতে, যেখানে শ্যামলকান্তি দাস, সুধীর দত্ত, তারপর অনিতা অগ্নিহোত্রী, সুবোধ সরকার, চৈতালি চট্টোপাধ্যায়, যশোধরা রায়চৌধুরী, বিভাস রায়চৌধুরী, শ্বেতা চক্রবর্তী, তারপর বিনায়ক বন্দ্যোপাধ্যায়, সেবন্তী ঘোষ, তিলোত্তমা মজুমদার, সুমন গুণ, মঞ্জুভাস মিত্র, বিকাশ নায়ক, দ্বিজেন আচার্য, নিবেদিতা আচার্য, নির্মাল্য মুখোপাধ্যায়, চিরপ্রশান্ত বাগচি, গৌতম কুমার ভাদুরী, তীর্থঙ্কর দাস পুরকায়স্থ, গোলাম রসুল, অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, সোমব্রত সরকার, অর্পিতা কুণ্ডু, যশবন্ত বসু, মেঘ বসু, অদিতি বসু রায়, ঋত্বিক ত্রিপাঠী, অগ্নি রায়, কালোবরণ পাড়ুই, তৈমুর খান, কিঙ্কি চট্টোপাধ্যায়, হিন্দোল ভট্টাচার্য, ঈশিতা ভাদুরী, পাপড়ি গঙ্গোপাধ্যায়, মণিদীপা নন্দী বিশ্বাস, গৌতম মুখোপাধ্যায়, শিবাশিস মুখোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, রাতুল বন্দ্যোপাধ্যায়, নীলার্ণব চক্রবর্তী, পায়েল সেনগুপ্ত, সায়ম বন্দ্যোপাধ্যায়। তো প্রচুর কবিতা রয়েছে দেখতে পাচ্ছেন। আর উপন্যাস স্মরণজিৎ চক্রবর্তীর রয়েছে বাউল সুতো, নলিনাক্ষ ভট্টাচার্য যেমন দেখেছি তাকে, সুবর্ণ বসুর ধূম্রলোচন, অভিনন্দন সরকারের পথিকের ঘরবাড়ি, আর শ্যামলী আচার্যের ছায়াপথ, শান্তনু দের অলীক দিনযাপন। ভ্রমণ বিভাগ রয়েছে যেখানে শুভশ্রী নন্দীর লেখা রয়েছে, বহুবর্ণ চিত্র বিভাগ। এ তো এই দিয়ে এবারে সূচিপত্রটা সাজানো রয়েছে শারদীয়া দেশ চোদ্দোশো বত্রিশ সংখ্যাটি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প গোকুলের বউ, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের শিহরণ, তমাল বন্দ্যোপাধ্যায়ের নিঠুর হে, অপেক্ষা সর্বাণী বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলো প্রথম সারির দিকে একে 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 পরপর সাজানো হয়েছে এবারে দেশ সংখ্যাটিতে। ট্যাটু বাই টিটো সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের গল্প, অন্বেষা রায়ের ফেরা, পিলসুচ সৈয়দ তৌসিফ আহমেদের লেখা, খোঁজ পাগলা সুব্রত নাগের লেখা, উপন্যাস বাউল সুতো স্মরণজিৎ চক্রবর্তীর লেখা, নলিনাক্ষ ভট্টাচার্যর যেমন দেখেছি তাকে, এটা দ্বিতীয় উপন্যাস। গল্পের মতো উপন্যাসগুলোকেও সুন্দর পরপর পরপর সাজানো রয়েছে। ধূম্রলোচন সুবর্ণ বসুর, এটি তৃতীয় উপন্যাস। পথিকের ঘরবাড়ি অভিনন্দন সরকারের উপন্যাস। ছায়াপথ শ্যামলী আচার্যর উপন্যাস। অলীক দিনযাপন শান্তনু দের উপন্যাস। কেমন লাগলো তাহলে শারদীয়ার দেশ চোদ্দোশো বত্রিশ সংখ্যাটি? যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে, আর দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ ম্যাগাজিনস। ধন্যবাদ।